খায়রন লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খায়রন লো,
খায়রন লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খায়রন।
বাঁচাও বাঁচাও লাশ, বাঁচাও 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 লাশ, বাঁচাও।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
আচ্ছা সুন্দরী, দুনিয়াতে এত ছেলে থাকতে তুমি আমাকে কেন জড়িয়ে ধরেছো? আমার বুঝি লজ্জা করে না? মুখে বললেই তো হতো।
চুপ হারামজাদা, আমি লাশের ভয়ে তোকে জড়িয়ে ধরেছি।
লাশ!
এ কে ফোন করছিল তুমি?
জি স্যার, আমি ফোন করছিলাম।
এই তুমি লাশটা দেখলা কিভাবে?
স্যার, ঘটনাটা ঘটছে ভালোবাসা দিয়ে, আর শেষ হলো জুতার বাড়ি দিয়ে। কি হয়েছে খুলে বলুন।
আরে কাপড় খুলতে বলি নাই, ঘটনা কি সেটা খুলে বলুন।
ও বুঝতে পারি নাই তো, তাহলে শুনুন স্যার।
ও বুঝতে পেরেছি, ঠিক আছে আপনি চলে যান, আপনার প্রয়োজন না পড়লে আপনাকে ডেকে নিব।
স্যার অল্পের জন্য বেঁচে গেলেন, আর ভুল ভাল বকবেন না।
তার জন্য মারতে চাইবি?
স্যার হাত তুলছি, মারি নাই তো। আপনি আমার বউয়ের সাথে যেগুলো কাজ করতে চাইছেন সে কথা বাদ দিলাম, এখন কেসে আসুন।
এ Daya, একটা কাজ করো, লাশটা তুমি উপরে নিয়ে চলো।
জি স্যার।
Freddy, তুমি লাশের জায়গাটায় যাও, ওখানে যাকে দেখবা তাকেই আমার কাছে নিয়ে আসবা, যাও।
Yes sir. Yes sir.
আর Daya, তুমি লাশটা ভালোভাবে চেক করো।
জি স্যার।
Abhijeet, তুমি আমার সঙ্গে আসো।
কাউকে তো দেখতে পাচ্ছিস না।
ওখানে যাকে দেখবা তাকেই আমার কাছে নিয়ে আসবা, যাও।
চলো স্যারের কাছে চলো, চলো স্যারের কাছে চলো।
এই দাঁড়াও,
দেখো তো এই ছেলেটাকে চেনো নাকি?
না স্যার, না স্যার, না স্যার, ছেলেটাকে আমি চিনি না।
স্যার, ছেলে দুটাকে সন্দেহজনক মনে হলো।
আরে সন্দেহ না, ওরা অবশ্যই ওরা বুঝবে না কিছু। চলো চলো তুমি আসো।
স্যার স্যার ওখানে কিছু পাই নাই, কিন্তু
কিন্তু কি?
স্যার ওটা সুমা সুমি।
আরে কি হয়েছে বলো শুনি।
তাহলে শুনুন স্যার।
স্যার স্যার ওখানে আমি তন্ন তন্ন করে খুঁজেছি কিন্তু কিছুই পাই নাই।
এই চলো লাশের কাছে চলো। এই কার মোবাইল বাজতেছে?
এই কার ফোন বাজে তোমার?
এই গান বন্ধ কর।
এটা তোমার নাকি?
এই কষ্ট হচ্ছে, গান বন্ধ কর।
স্যার স্যার
রিটার্ন বাজতেছে স্যার।
কিরে, তোর নেশা কাটে নাই, কোথায় আছিস তুই?
নদীর পাড় আয়, নদীর পাড় বাতাস মেলা, তাড়াতাড়ি আয়। আচ্ছা এক মিনিট, মোবাইল যে লাশের। আচ্ছা Daya, তুমি পেয়ে আমাদের বলো নাই কেন?
মোবাইলটা মাইক দিয়েছে স্যার মনে হয় বুঝি গেল। স্যার আমি বলতে চেয়েছিলাম কিন্তু আমি সময় পাই নাই।
আরে হ্যাঁ সব বুঝতে পারি, মোবাইলটা মেরে দেওয়ার ধান্দা। আর হ্যাঁ একটা কথা শোনো, ফোন দিছিল লাশের মোবাইলে, ও তো জানে না ও মারা গেছে। ওরা আসতেছে এই জায়গায়, আমরা ওদের ধরবো।
ঠিক বলেছেন স্যার, ওদেরকে ধরা লাগবে, তাড়াতাড়ি চলেন।
স্যার লাশ হইতেছে, পালান পালান।
আরে কিসের লাশ ভূত? তুই শুন। এ বসতে বস, তুই যে মারা গেলি এবার বাঁচি উঠলি কিভাবে?
স্যার বলছিলাম না এই দুটোর মধ্যে গন্ডগোল আছে।
ঠিক বলছিস Abhijeet. আচ্ছা তোর মুখে বল কি হয়েছে ঘটনা বল।
ও স্যার, দুজনে আমাকে মদ খেলিয়ে নদী পার স্রোতে ধুয়ে গেছে। আমি মরে গেলে আমার মাই আছে আর কি হবে?
কেন রে তোর মাইয়া স্যার আমি দেখলাম হয়।
আমরা তো ভাবছি তুই মারাই গেছিস।
স্যার তোমাকে চাকরি দিছে কায় কায় মদ খেয়ে পড়ি আছে, কায় মরি যে পড়ি আছে, তোমার কোনোই বোঝেন।
এ আর কোনোদিন মদ খাবা না, ঠিক আছে? ওদের ছেড়ে দাও। বেকার বেকার সময়টা নষ্ট হয়ে গেল।
আমি একটা মোবাইল নিলাম স্যার, আপনি তাও নিতে দিলেন না।
এর সাথে আমার স্যার বাইক বসে ক্যাসিনো খেলালে ভালো লাগবে স্যার।
স্যার শুধু শুধু মহিলাটা তার বাড়ি খেলাম।
আসলে রে ঠিক, এবার থেকে চিন্তা ভাবনা করে কেসে আসতে হবে। চলো।